সময়ের নতুন স্রোতে ভেসে এলো আরও একটি নতুন দিন। আকাশের বুকে গ্রহ এবং নক্ষত্রেরা আজ আপনার জন্য সাজিয়েছে এক নতুন অধ্যায়। প্রতিটি মুহূর্ত নিয়ে আসে নতুন সম্ভাবনা আর কিছু চ্যালেঞ্জ। আসুন জেনে নেওয়া যাক এই মহাজাগতিক সংকেত আপনার দিনটিকে কিভাবে প্রভাবিত করে তুলতে চলেছে। দেখে নিন আজকের দিনের আপনাদের রাশিফল। আজ 24শে সেপ্টেম্বর 2025 বুধবার ভারতীয় পঞ্জিকা অনুযায়ী সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। এই দিনটি 7ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 5টা বেজে 26 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধেবেলায় 5টা বেজে 31 মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের তৃতীয়া তিথি, যা কিনা সারাটা দিন বিরাজমান হতে চলেছেন। আজকের নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র, বৈকাল বেলায় 4টে বেজে 16 মিনিট পর্যন্ত থাকবে। এরপরে স্বাতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ইন্দ্রযোগ, রাত্রিবেলা 9টা বেজে 3 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে বৈধৃতি যোগের শুরু হবে। আজকের করণ তৈতিল করণ সন্ধেবেলা 5টা বেজে 56 মিনিট পর্যন্ত থাকবে। এরপরে গর্জকরণের শুরু হতে চলেছে, যা কিনা পরের দিন পর্যন্ত স্থায়ী হতে চলেছে। আজকের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের সকালের ব্রহ্ম মুহূর্ত, যেটি কিনা ভগবানদের স্থায়িত্বকাল, ভোরবেলা 4টে বেজে 35 মিনিট থেকে 5টা বেজে 23 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা আপনাদের ডেলি লাইফের সুন্দর কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনে আপনাদের অভিজিৎ মুহূর্ত সকালবেলায় 11টা বেজে 49 মিনিট থেকে দুপুরবেলায় 12টা বেজে 38 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভকাল রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় 12টা বেজে 13 মিনিট থেকে দুপুরবেলায় 1টা বেজে 43 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করা থেকে এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় 7টা বেজে 41 মিনিট থেকে 9টা বেজে 12টা মিনিট পর্যন্ত এবং থাকবে আজকে গুলিক কাল সকালবেলায় 10টা বেজে 42 মিনিট থেকে দুপুরবেলায় 12টা বেজে 13 মিনিট পর্যন্ত। আর আজকের বারবেলা, এই দিনের জন্য বারবেলার কোনো নির্দিষ্ট তথ্য আজকের দিনে নেই, আজ সেরম বারবেলা নেই। আজকের দিনটি হলো গিয়ে শারদীয় নবরাত্রির তৃতীয় দিন। এই দিনে চণ্ডঘণ্টা দেবীর পুজোর জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মীন রাশি পাইসেস, 24শে সেপ্টেম্বর 2025 বুধবার মীন রাশির জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনের ওপর কি কি প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে?
আজ আপনার রাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি দেব। আপনার কর্মক্ষেত্রের ওপর বিশেষ প্রভাব ফেলতে চলেছেন, যা কিনা আপনার পেশাগত এবং জীবিকার প্রতি বিশেষ ইতিবাচক প্রভাব ফেলতে চলেছেন। চন্দ্রদেবের অবস্থান আপনাদের আর্থিক ক্ষেত্রে এবং যোগাযোগের প্রভাব কিন্তু বিশেষভাবে ফেলতে চলেছেন। আজ আপনারা যে কার্য করবেন সে কাজে সফলতা অর্জন করবেন, কারণ আপনাদের আজকের ওপরে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রদেবের বিশেষ আশীর্বাদ থাকতে চলেছে। সারাটা দিন কেমন যাবে? আজকের দিনটি আপনাদের জন্য অত্যন্ত ভালো। আপনার আত্মবিশ্বাস আজ প্রবল থাকবে এবং আপনি প্রতিটি কাজ আপনাদের সময় মাফিক সফলতা অর্জন করতে পারবেন। অপ্রত্যাশিতভাবে কিছু ভালো খবর পেতে চলেছেন। ব্যক্তিগত সম্পর্কগুলোর মধ্যে আপনাদের উষ্ণতা বৃদ্ধি পেতে চলেছে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসায়ী তাদের জন্য দিনটি অত্যন্ত লাভজনক। নতুন বিনিয়োগের সুযোগ আপনাদের কাছে আসতে চলেছে এবং পুরনো কোনো ব্যবসায়িক চুক্তি থেকে ভালো ফল পেতে চলেছেন। আপনার নেওয়া সিদ্ধান্তগুলো সঠিক প্রমাণিত হতে চলেছে। যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য আজকের দিনটি কেমন? তাদের আজকে প্রশংসা এবং সম্মান বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কিন্তু নজর কাড়বে। তারা আপনাদের প্রতি বিশেষ আত্মবিশ্বাসী হবেন এবং তারা আপনাদের পদোন্নতি অথবা বেতন বৃদ্ধি ঘটাতে পারেন। আজ আপনাদের কার্যকলাপগুলো কিন্তু বিশেষভাবে ভালো ফল অর্জন করতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট তাদের জন্য দিনটি অসাধারণ। পড়াশোনায় মনোযোগ প্রবল থাকবে এবং নতুন বিষয় শিখতে আপনাদের প্রবল আগ্রহ বৃদ্ধি পেতে চলেছে। আজকে থেকে আপনারা নতুন প্ল্যানিং করে পড়াশোনা শুরু করতে পারেন, ভবিষ্যতের কোনো এক্সাম ক্র্যাক করার জন্য অথবা সরকারি পরীক্ষার জন্য। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতিতে কিন্তু ভালো ফল অর্জন করবেনই। আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সিং অবস্থা আজকের দিনটি অত্যন্ত ভালো। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তি দেখা যাচ্ছে। বিনিয়োগের জন্য দিনটি অত্যন্ত শুভ। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে আপনাদের কিন্তু আজকের দিনে। আজ আপনারা কোনো বড় কোনো আর্থিক রিস্ক নেবেন না শেয়ার বাজার অথবা ফটকা জাতীয় কোনো প্রলোভন থেকে। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? প্রেমের জীবনে আপনাদের সুখ শান্তি বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে আপনারা ভালো সময় কাটাতে পারবেন। আপনারা সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যেতে পারেন অথবা কোনো জায়গায় খাওয়ার ডিনারে প্ল্যানিং করতে পারেন। এতে আপনাদের মধ্যে সম্পর্কের একটা আলাদা সীমা পৌঁছাবে। আজ আপনাদের পরিবারের সদস্যদের সঙ্গে পারস্পরিক বোঝাপড়া অত্যন্ত ভালো থাকবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান নিয়ে আপনারা আজকের দিনে আলোচনা করতে পারেন, তার জন্য দিনটি কিন্তু অত্যন্ত উত্তম। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আজ আপনাদের স্বাস্থ্যের অবস্থা ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার জন্য আপনারা মেডিটেশন করুন, যোগাব্যায়াম করুন, শরীর চর্চা করুন, নিজের শরীরকে একটু সময় দিন, সারাদিনে আধা ঘন্টা হলেও দিন। এতে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এতে আপনারা কিন্তু আপনাদের কাজে 100% দিতে।
আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 3। প্রতিকার, আজকের দিনটি শুভ করার জন্য সকালে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং সূর্য প্রণাম করুন। এতে আপনাদের জীবনে আসা সকল বাধা বিপত্তি সহজেই দূর হয়ে যাবে এবং আপনাদের আত্মবিশ্বাস প্রবল থাকবে এবং আপনাদের ভাগ্য সহায়ক হবে। আপনাদের দিনটি অত্যন্ত ভালো হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনারা বিশেষ জ্ঞান অর্জন করে আপনাদের জীবন যদি ভালো পথে যেতে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ 24শে সেপ্টেম্বর 2025 তারিখে হলদিয়া এবং কলকাতা অঞ্চলের সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি একটি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 7টা বেজে 9 মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 12টার দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় 7টা বেজে 23 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 12টা বেজে 17 মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে সম্ভাব্য যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 10টা বেজে 4 মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে 2টো বেজে 23 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 10টা বেজে 18 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 38 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং স্থানীয় আবহাওয়ার পরিবর্তনে অথবা বাতাসের গতি অথবা অন্যান্য কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।